দুই রাকিব তো লেগ পিস নিয়ে টানাটানি, রাকিব তো একটা লেগ পিস ছিঁড়েই গিলে ফেললো, সোহাগ তো খেতে খেতে হাড্ডি খেয়ে ফেলতেছে, রাকিব তো টপাটপ গিলছে, আর এদিকে কথা বলে লাভই নেই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন না টেনে। প্ল্যান করলাম আজকের ডিনারটা আমরা বাইরে করব। বাইরে কোথায় করা যায় সেটাই চিন্তা করতে করতে লিফটে উঠে গেলাম। লিফট থেকে নামবো এখন। নেমে পড়লাম, নেমে দেখি মেহাদি তাড়াহুড়া করে দেখি গেট খুলতেছে। গেট খুলে মেহাদিকে বললাম তাড়াতাড়ি চলো। তো বাইরে গিয়ে দেখি আমি তো খুবই অবাক, শোরুমের সামনে দেখি দুই কাস্টমার এসে দাঁড়িয়ে আছে। আমরা আস্তে আস্তে হাঁটতেছি। আরেক শোরুমে, টাইলসের শোরুমের সামনে দেখি আরও দুইটা কাস্টমার। মেহাদিকে বললাম, মেহাদি আজকে আমরা রাতে ডিনার করতে কোথায় যাচ্ছি? মেহাদিও বললো আজকে আমরা যাচ্ছি দিয়াবাড়ি। তো আমাদের দুইটা গেস্টও চলে আসছে ইতিমধ্যে। গেস্ট দুইজন হচ্ছে রাকিব এবং সোহাগ। রাকিব তো দেখি তাড়াহুড়া করে আগে গাড়িতে উঠে গেল, আমি আবার হ্যান্ডশেক করতে গেলাম সোহাগ আর রাকিবের সাথে। দুজনের সাথে অনেকদিন পর দেখা, অনেক ভালো লাগতেছে। তাদেরকে বললাম তোমাদের কেমন লাগতেছে আজকে ডিনারে আমরা রাতে দিয়াবাড়ি যাচ্ছি। তো রাকিবও খুব খুশি। রাকিব,
আমরা এখন যাচ্ছি দিয়াবাড়ি।
তো বন্ধুরা, মাঝপথে একটু ব্রেক নিয়ে আমরা একটা টং দোকানে দাঁড়িয়ে গেলাম। সোহাগ রাকিব নাকি চা খাবে, তো আমরা বললাম চলো আমরা মিলে ঝিলেই খাই। রাকিব তো দেখি মহা খুশি। রাকিব একে একে করে সবাইকে চা দিচ্ছে। এই ঠান্ডা মৌসুমে বৃষ্টি ভেজা রাতে আমরাও চা খাচ্ছি এক কাপ এক কাপ করে। চা খেতে খেতে আমরা ডিসকাস করছি যে চায়ের পরে আমরা ডিনারে কি খেতে পারি। তো বন্ধুরা, বৃষ্টি ভেজা রাতে চা খেতে খুবই ভালো লাগছে। আর ইতিমধ্যে আমাদের সাথে যোগ হয়ে গেল মিনাজ। মিনাজের সাথে সাথে দেখি এলাকার ডনও এসে হাজির। ডনকে হাই হ্যালো করে চলে আসলাম আমরা গ্রাম বাংলা কুটুমবাড়ি রেস্তোরাঁ, গুণে মানে স্বাদে সেরা। তো গাড়ি থেকে নামলাম। আমি বলতেছি যে আমরা আজকে হাঁস খাবো, এই বৃষ্টি ভেজা রাতে আমরা হাঁস খাবো, হাঁস আর হচ্ছে চালের রুটি। আইটেম ছিল পাতিহাঁস, রাজাহাঁস, গরুর চুই জাল। আন্টিকে বললাম চালের রুটি আমাদেরকে বানিয়ে দিন, আন্টিও তাড়াহুড়া করে বানাচ্ছে। তো এই যে তারপর পরই খাবারও টেবিলে এসে উপস্থিত। আমরা অর্ডার করি একটা পাতিহাঁস, একটা রাজাহাঁস আর একটা হচ্ছে গরুর কালাভুনা। বন্ধুরা, আর তো কোনো কথা হবে না, চালের রুটি নিয়ে আমি নিয়ে নিলাম কালাভুনা। কালাভুনা ফার্স্টে আমি আর রাকিব ট্রাই করতেছি, আর সোহাগ, মেহেদি, রাকিব নিচ্ছে রাজাহাঁস। তো রাকিবও খাচ্ছে, আমরাও খাচ্ছি। খেতে তো খুব আরামই লাগছে এই বৃষ্টি ভেজা রাতে হাঁস আর হচ্ছে চালের রুটি। গরুর কালাভুনা থেকে রাজহাঁসটা আর হচ্ছে পাতিহাঁসটা ছিল খুবই টেস্টি। রুটি দিয়ে তো টপার টপ গিলে নিচ্ছে রাকিব, সোহাগ, মেহেদি, কোনো দিকে তাকাবে না, জাস্ট খেতে খেতে তো মেহেদি আড্ডি সহ খেয়ে ফেলতেছে। তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল আমাদের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।